আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা ডেইলি মিনি ব্লগে প্রকৃতির সৌন্দর্য একটা দৃশ্যের মধ্যে আমি আপনাকে স্বাগতম জানাচ্ছি। সকালকার সকালে আমি গেছিলাম মাংস নিবার নিগে, তাই মাংসটা নিয়ে আমি আয়া পড়লাম বাড়িতে। আবার
সকালে যদিও চা খাওয়ার অভ্যাস নাই, তবু আজকে খাইতেছি, যেহেতু খিদে লাগছে। সকালে উঠছি আর কাম করবার গেতাছি।
মাংসটা আইনা আয়া পড়লাম আমি মাকই খাতে সকালকার সকালাই, যেহেতু রোদ মেলা উঠতেছে দেখেন আপনারা। আয়া পাইলাম আমি মাকই খাত, এই যে। আর আমার হাতে এটা লাগে, যেহেতু পেটটি না মারলে অসুবিধা হয় মানজার জন্য, তাই আপনারা ভিডিওটা লাস্ট মার্ক দেখেন অ্যান্ড ভিডিওটা এনজয় করেন।
আজকে একবারে কামলা দিছি, কামলার মতন হইয়া নিয়ে আজকে মাকই যেহেতু একটু বুনছিলাম তাই কাম করতেছি। কোনো কামই তো ছোট বড় হয় না, তাই সব কামই শিকা লাগে, জানা লাগে, করা লাগে। তার জন্যই আমি কাম করার নিকে চেষ্টা করি। তার মধ্যে আমার যেহেতু শরীরটাও অতটুকু ভালো না, আপনারা দেখতেছেন যে আমি পেটটি লাগাই লেছি মানজার, যেহেতু আমার অসুবিধা প্রবলেম আছে। আর এই প্রবলেম বা দুঃখ গুণা কেউ বুঝেও না এন্ড কি বুঝার নিকে চেষ্টাও করে না। যেহেতু রোদ মেলা উঠছে, তার মধ্যে মাকই আমি মাথায় করে নিতাছি, পানি পিয়াস লাগছে। আর যে কোনো কাম করি গে আমরা, যে কোনো ব্যস্তই থাকি গে, পানিটা আমরা বইয়া খাওয়াটা আমাকে সুন্নত। আর এই সুন্নত আমরা যাতে জিন্দা রাখি বা মনে করি, তাই আমি মাথায় করে নিয়ে আইতে আইতে গান গাইলাম, আর গানটা আমি আপনাকে শোনাইতাছি।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইবে না আর বেশি দিন তোদের মাঝে রে।
আজকে যেহেতু পবিত্র জুম্মার দিন, তাই আমরা জুম্মার নামাজ অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ যদিও না পড়া হারি, কিন্তু জুম্মার নামাজটা যাতে মিস না করি, তাই আমি গা পা ধুইয়া রেডি হইলাম। তার মধ্যে আমি ওজোটা বাড়িতে থেকে টিবলে থেকে করলাম, কইরা নিয়ে আমি সুগন্ধি, তার মানে আমরা আতর লাগাইলাম। আর শুক্রবারের দিন না, সব দিনেই আমরা অ্যালকোহল জাতীয় বস্তু যাতে না লাগাই, আতর যাতে লাগাই। আতর লাগানটা আমরা খুবই ভালো। তাই আমি বাইক নিয়ে বাইরিয়ে গেতাছি মসজিদে। আর সব কামের মধ্যেই আল্লাহর শুক্রিয়া আদায় করার লাগে, তাই আলহামদুলিল্লাহ আমিও মসজিদে আইয়া পাইলাম। আর জুম্মার নামাজটা আদায় করে আমি বাড়িতে আইয়া পড়লাম। দেখলাম যে নানি পিপা মানে অমিতা সিলাইছে খুব সুন্দর করে, তাই আমি খাইলাম, নানিও খাইলো, ব্যক্তি মিলে জিলে একসাথে খাইলাম। খাইয়া দাইয়া আমি সুন্দর করে কুনটাটা উঠাইলাম, উঠিয়া নিয়ে যেহেতু নারকেল দুইটা পাইকা রয়েছে, নইলে পয়সা যাবো গা গাছে, তাই আমি পারার নিকে বহুতবার চেষ্টা করলাম, ফাইনালি আমি পাইরে নিলাম। তারপরে আমি মসজিদে মাগরিবের নামাজটা পড়ে আইলাম দোকানে আইসক্রিম কিনবার নিকে, যেহেতু মাকই আইনা গলা টলা একদম শুকিয়ে রয়েছে, তাই সবের নিকে আইসক্রিম বড়া এগনা নিয়ে আয়া বাড়তে আমরা সবে মিলে একসাথে খাইলাম। আজকের ভিডিওটা যদিও লং হয়েছে, আপনাকে কি ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। ফাইনালি বাইতে আইয়া প্লাস্টিকটা খুলে আইসক্রিম বাই করলাম। আইসক্রিম বাই করে আজকে দামিটা আনছিলাম যদিও, কিন্তু ওই বিশ টাকারটাই খুবই ভালো লাগে, তাই এটা বেশি ভালো লাগলো না। আর এইরকম ভিডিও আপনারা পাইবার নিকে চাইলে আমার পেজটা ফলো করবেন, আর লাইক কমেন্ট করবেন, আর শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন, আর ফলো করে পাশে থাকবেন।